দৈনিক ইত্তেফাকের একটি খবর, আওয়ামী লীগকে আফ্রিকান মাগুর মাছ বলে আখ্যা দিয়েছেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. তিনি বলেন, আওয়ামী লীগ ছিল আফ্রিকান মাগুর মাছ, যা পেত সব খেয়ে ফেলত। বিদেশ থেকে নিয়ে আসা 18,60,000 কোটি টাকা 17 লাখ কোটি পাচার করে দিতেন তারা। তারা তাহলে কি মাগুর মাছ, তাহলে চিন্তা করেন। শনিবার 16ই নভেম্বর দুপুরে বরিশালের বাকেরগঞ্জ এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমরা BNP পরিবারের উদ্যোগে বাকেরগঞ্জ উপজেলার দুধল ইউনিয়নের জাহাঙ্গীর হোসেন মোল্লা ডিগ্রি কলেজ মাঠে এক সভা অনুষ্ঠিত হয়। এ সময় Ruhul Kabir Rizvi বলেন, শেখ হাসিনা রক্তপিপাসু ক্ষমতায় টিকে থাকা হাজার হাজার মানুষকে খুন করেছে, দেশকে নিজের বাবার জমিদারি মনে করেছে এই শেখ হাসিনা। তাই তিনি বিরোধী মতের উপর গুম, খুন, নির্যাতন চালিয়ে এখন ভারতে পালাতক অবস্থায় থেকেও আওয়ামী লীগের নেতা কর্মীদের নির্দেশ দিয়ে BNP র দুই নেতাকে হত্যা করিয়েছে বলে অভিযোগ করেছেন এই Ruhul Kabir Rizvi. BNP সিনিয়র মহাসচিব Ruhul Kabir Rizvi বলেন, সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi বলেন, অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতি দিয়েছিল তারা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে, যাতে 17 বছর পর ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারে, সেই পরিবেশ মানুষ চায়। সুষ্ঠু নির্বাচন সংস্কার করতে হলে করবে, কিন্তু সেটা যদি কালক্ষেপণ হয় তখনই কিন্তু মানুষের মধ্যে নতুন নতুন প্রশ্ন দেখা দিবে বলে তিনি বর্তমান সরকারের উদ্দেশ্যে এই কথা বলেছেন। রিজভী বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের শান্তি চায়, স্বস্তি চায়। এখানে যেন আর কেউ ডাকাতি করতে না পারে, আর কখনো আওয়ামী লীগ যেন কারো দোকান, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে না পারে এবং ঘেরের মাছ, জায়গা জমি দখল করতে না পারে, সেই দুঃসময় যেন ফিরে না আসে সেটি নিশ্চিত করতে হবে বলেও তিনি বর্তমান সরকারকে জানিয়েছেন। যারা 16 বছর ক্ষমতায় থাকতে গিয়ে জনগণকে রাস্তায় নিয়ে টেনে নিয়ে হত্যা করেছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসুন বলে তিনি দাবি করেন। আমরা BNP পরিবারের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আতিকুর রহমান রোমানের সভাপতিত্বে অনুষ্ঠানে ছিলেন BNP র কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান এবং মাহবুবুল হক নান্নু, বরিশাল নগরে BNP আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন এবং যুগ্ম সহ আফরোজা খানম নাসরিন সেখানে উপস্থিত ছিলেন। এই Ruhul Kabir Rizvi তিনি আওয়ামী লীগকে কড়া বার্তা দিয়েছেন এবং সেই আয়োজনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এটাই বলতে চেয়েছেন যে আওয়ামী লীগকে যাতে আর পুনর্বাসন না করা হয়, আওয়ামী লীগ যাতে আর কখনোই বাংলার মাটিতে ক্ষমতায় না আসতে পারে, এই বিষয়ে বর্তমান সরকারকে তিনি হুঁশিয়ার করেছেন এবং মানুষ যাতে সুষ্ঠু সুন্দরভাবে সুন্দর পরিবেশে থাকতে পারে এবং তার ভোট অধিকার, নিজের ভোট নিজে যাকে খুশি তাকে দিবে, এই ব্যবস্থায় তিনি চেয়েছেন। ধন্যবাদ সবাইকে।